আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের বিষয়টি হলো সহনশীলতা, কোমলতা এবং ধীর স্থিরতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হামিম সাজদার ভিতরে বলেন যে অবশ্যই যে ধৈর্য ধারণ করে এবং যে ক্ষমা করে নিশ্চয় তা দৃঢ় সংকল্পের কাজ। চলুন আমরা হাদিস থেকে জেনে নিই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশাজ আব্দুল্লাহ কাইসকে বলেছেন, নিশ্চয় তোমার মধ্যে এমন দুটি গুণ আছে, এমন দুটি বৈশিষ্ট্য আছে যা আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। তার একটা হলো যে তুমি খুবই সহনশীল, তুমি সহনশীল আচরণ করো, সহনশীল কথাবার্তা বলো। আর আরেকটা হলো যে তুমি যখন কোনো কাজ করো তা খুব চিন্তা ভাবনা করে কাজ করো, অর্থাৎ সংকল্পের সাথে ধীর স্থিরভাবে তুমি কাজ করো। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটি গুণ খুবই পছন্দ করেন, সহনশীলতা এবং ধীর স্থিরভাবে কাজ করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা কোমল, আর তিনি প্রত্যেক ব্যাপারে কোমলতা এবং নম্রতাকে ভালোবাসেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তিনি অত্যন্ত কোমল, তাই তিনি কোমলতা এবং নম্রতাকে খুবই পছন্দ করেন। তাই আমরা মানুষ হিসাবে আমাদের কোনো অহংকার থাকা উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদের ভয় করা উচিত এবং আমাদের প্রত্যেকের প্রতি কোমল হওয়া দরকার, সহনশীল হওয়া দরকার এবং আমাদের অত্যন্ত nomro vodro হওয়া দরকার। যা আমরা যদি সুন্দরভাবে মানুষের সাথে আচরণ করি, সহনশীলভাবে যেন আমরা কথাবার্তা বলি, আমরা চলাফেরা করি, নম্রভদ্রভাবে যদি আমরা দুনিয়াতে পদচারণা করি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাস্তবিক জীবনে সেই সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। সর্ব আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা প্রত্যেকেই দোষে মানুষ, আপনি আমাদের সকলকে ক্ষমা করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা বাকি জীবনে যে আমলগুলো করি যেন আপনার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যেন আমরা করি। যে আমল করলে আমরা ওই জাহান্নামের ভয়াবহ কঠিন শাস্তি থেকে আমরা রক্ষা পাবো, আমাদের জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে এবং ঈমান নিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারবো। আল্লাহ তুমি আমাদের সকলকে সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।